লেপ তোষকের কাজ করি, লেপ তোষক সেলাই করি। এই 46-47 বছর বয়স থেকে আমি কাজ করি। এই ব্যবসা আমার বাবা করছে, আমার বড় ভাই করছে, আমিও করছি। তা আমি কাজে আছি ওই সময় 74 সাল, অনেক অভাব, বাবার হাত ধরিয়ে এই শহরে কাজে আছি। আমাদের তো কোনো পুঁজি লাগে না, আমরা কাজ করি, লেপে যে একটা মজুরি, সেই মজুরিটা পাই, ওটা নিয়ে বাজার খরচ করি, খাই আর কি। প্রথমে যে তুলা ছিল ভালো, কাপড় ছিল ভালো, এখন সেই ভালো তুলা নাই, এখন সব গার্মেন্টস। প্রথমে কাপাস তুলা ছিল, বাঙ্গা তুলা ছিল, শিমুল তুলা ছিল, এখন ওর দাম বেশি, ওগুলো দিয়ে কাজ কম হয়, এখন সব গার্মেন্টস দিয়ে হয়। শীত আসলেই কাজের চাপ বাড়ে, সবসময় কাজ থাকে। এখানে কর্মচারী, আমাদের এখানে অনেক কর্মচারী মনে করেন এখানে প্রায় 100-র মতো সদস্য আমরা আছি। 100 সদস্যের মধ্যে প্রতিটা গ্রুপে 2 জন 3 জন করে আসে, এরকম ভাগ করা আছে, বিভিন্ন জায়গায় কাজ আছে। শীত বেশি পড়ে তখনই বেশি অর্ডার আসে। পুরা গাইবান্ধা জেলা থেকে আসে, আপনার সুন্দরগঞ্জ থেকে আসে, লক্ষ্মীপুর থেকে আসে, দারিয়াপুর থেকে আসে, প্রত্যেক ইউনিয়ন থেকে আসে, শহরের লোক তো আসে। একটা লেপ, ভালো লেপ বানাতে গেলে, বড় লেপ বানাতে গেলে প্রায় 2400-2500 টাকা পড়ে, তার থেকে নিচে বানাতে গেলে 1700-1800 টাকা পড়ে কভার সহ, তার থেকে নিচে বানাতে 1500 টাকার মতো পড়ে। তোষকের সিস্টেম 2-3টা, একটা সাধারণ তোষক, সাধারণত একটু মোটা একটা হয় জাজিম, যার যেটা পছন্দ তাই সেইভাবে নেয়। কাপড় তুলা এই আর ধুনাই, আমরা ধুনাই করিয়ে ফেটিয়ে তুলে সেলাই করে দিই। একটু ভালো করে সমান করতে হয়, ভালো করে তুলে ডাঙ্গাতে হয়, আর ভালো করে সেলাই করতে হয়, এই হলো মান ভালো থাকবে। যেটা বানিয়ে নেবে সেটা অনেক ভালো হবে। একটা তোষক কম করে হলেও 10 থেকে 12-15 বছর যাবে। আর গ্রামে যেগুলো আসে ব্যাচ বিক্রি করে ঘুরি ঘুরিয়ে, ওগুলো 2 থেকে 2 বছর 3 বছরের বেশি ব্যবহার করতে পারে না। ওগুলো কাপড়ের মান খারাপ, তুলার মান খারাপ। এখন সিজন টাইমে আমাদের একটা মাস কাজ চলে, একটা মাসে ধরেন আমরা প্রতিদিন 1000 টাকা 800 টাকা কামাই করতে পারি। জীবন আগের মতোই আছে, কোনো মতো চলি ফিরি খাচ্ছি আর কি। ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, তাদেরকে বিয়ে শাদী দেওয়া আছে, কাজ করি, সব কিছু করা হচ্ছে, লেখাপড়াও করাচ্ছি, তাদের দিয়েই কাজ করি। আল্লাহ তৌফিক দেয়, হয়তো এই কাজ ছাড়িয়ে দিয়ে একটা দোকান দেবো, ব্যবসা করবো। আর এখন তো অনেক কিছু বাড়াচ্ছে, কম্পোর্ট বাড়াইছে, তাহলে লেপ তোষকের মান ঠিকই আছে, চলতেছে। আমরা পরামর্শ দেওয়া, আসেন ব্যবসা করেন, ভালো জিনিস বেচেন, ভালো জিনিস রাখেন, আর আমরা ভালো কাজ আপনার করে দেবো। ব্যবসা করেন, আমরা সহযোগিতা করবো। তো একটা দোকান নিতে গেলে 2-4-5 লক্ষ টাকা লাগে, মাল তুলতে হয় 2-4-5 লক্ষ টাকা, তারপরে ব্যবসায় বসতে হয়। তো বন্ধ বিষয়ে আপনাকে পরিশ্রম করতে হবে, সততা রাখতে হবে, কাজ ভালো করতে হবে। এইভাবে যদি আপনি করতে পারেন তাহলে আপনি সফল হবেন। এখন আল্লাহ চালাচ্ছে, এতদিন আল্লাহ ভালোভাবে সংসার চালায়। কাজ থাকলে পরে মনে করেন অন্তত 6টা 7টা 8টা তোষক করতে পারবো। এখন বিভিন্ন তোষক আছে, 300 টাকা আছে, 250 টাকা আছে, 200 টাকা আছে। এই টাকাটা আমরা কাপড়ে দুজন কম বেশি করে ভাগ করে নিই। পুরা মার্কেটে তো অনেক হয়, অনেক 100 ল্যাপ হলে মনে করেন 30,000 টাকা হবে। আমার নাম মোহাম্মদ ইলিয়াস। আমার কাছে সরাসরি আসে কথা বলবে, আমরা তুলা কাপড় কিনে দেবো, দোকানে নিয়ে যাবো, তুলা কাপড় আপনার পছন্দ মতো নেন, তারপরে আমরা শুধু বানাই দেবো, আমাদের মজুরি ঠিক করে নেবো। 01759304638।